দাঁড়াও, আমি তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম।
আপনার তো চোখ অন্ধ, আমারে দেখলেন কেমনে আপনি?
ওই চেয়ারম্যান শুয়োর আমার দুইটা চোখ কানা কইরা দিছে, তিন নাম্বারটা তো দেয় নাই।
3 নম্বর মানে?
তিন নাম্বার চোখ মনের চোখ। যারা শরীরের চোখ দিয়া দেখতে পারে না, তারা মনের চোখ দিয়া দেখে।
আমার লগে আপনার কি দরকার?
তোমারই তো দরকার। তোমার মনের ভিতর আগুন লাগছে, আমার সেই আগুন চাই।
আগুন মানে? কি আজে বাজে কথা কইতেছেন?
আজে বাজে কথা না, তোমার মনে আগুন জ্বলতাছে, সেই আগুনের হালকা তাপ তুমি চেয়ারম্যানের পোলারেও দিয়া দিছ।
আপনি জানলেন কেমনে?
জানতে হয়, ওই তো আমার একমাত্র মাইয়ারে।
আর এখন আমার নূরজাহানের পিছনে লাগছে।
লাগছে বইলা পয়সা থাইকো না, নাইলে নূরজাহানের অবস্থাও আমার মাইয়ার মতো হইব।
একদম চুপ। নূরজাহান রে নিয়ে আর একটা কথা কইবেন না, ওরে নিয়ে একটা কথা কইবেন না।